Jotono khuluma Luduani je sare চারশো বা পাঁচশো কানি জায়গানো ত্রিপুরা sarokni jagano je সরকার project sanamui lani naimani no Luduani tongnairok bok protibad khlaiha tei Tripura Chubalai Buthumni Naran bobo bini khoktwi bobo protibad khlaiwi tini Luduani tongnairok saha thui nangkhe thui rwmano tobo si jagano yakarmiya tei Tripura Chubalai Buthumni Naran bo saha je obotwi hai kwswngya kulja lamani bo oparat tei bini bagwi bok samani khnai naidi nongno boni khoktwi tei Naran ni khoktwi khnai naidi ani viewers rok. Nwngbo si bono barai ongjak rwthai na tama barai khlaithai nwngbo ano comment o sadi sagwi chubadi bongni o jaga no.
Tripura ang Tujaram Parani বসবাসকারী যে চানি হাপুংন যে সরকার মানে বারবার চেষ্টা হলাই দङ চানি যে ত্রিপুরানি মানে চানি হানো ব্রাক সৈনি নাইयो ফার্ম খালাইনি নাইদো তিনি সোলার ফার্ম খালাইনি নাইদো जों अ জিনিস ন কোনো মুহূর্তে जों রমালা जों দরকারলে তৈনি বদলে जों থৈরনো হ্যাঁ जों তৈনি বদলে থৈরনো जों ও চানি ও হাপুং ন जों যে ইয়াকার মালা চানি বাবা দীর্ঘ বছর তোমা চানি সুসু দীর্ঘ বছর তুমি থাইন্দো जों ই বসবাসকারী ন जों কোনো দিনও ইয়াকারি খালাই রমালা जों দরকার আন্দোলন খালাইনাই মা जों জনতা জানি একতা মা উংনাই উই जों দরকারলে চানি জিনিস ন जों মা বাসাইনাই তাই আং আরো বেশি করক সাইয়া আনি আরো বক্তব্য শেষ খালাইকা।
Oboni pore borok ekta ango khlai pori bono tongna project swnamwi rwkha. O project swnamani pore tao jotota je jaga tong jotota haram tong hatai tong kaisani বিভিন্ন রকম দখল khlai tongjak bono borok tao soi project khlainani mani uddog lai kha. Tei bono to chwng mani manya. Chini ভবিষ্যৎ chuchui chuchu je jaga bo পরম পরম chwng jaga no বসবাস khlai tongjak এবং chwng দখলকারী khlai tongjak o jaga no borok jodi soi line jodi chani jodi jaga no jodi ango khlai kha ang chwng borok thangnai. Chini to chwng to chani nangnai chani to bachini nangnai bachinai জিনিস chwng ongo yaphaga chani haram hataino soi line tai সব কিছু borok jodi industry khlai kha ang yak farm tau farm বা বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি khlai kha ang chwng borok thangnai. Chini to safety roni nangnai chwng je jaga tongno chwngno bo jaga rwdi তারপর যে nangni বাকি যে জায়গা খালি tongno naoro khlai di. Chini jeba দখল khlai no obono to nang tlang khlai tongla chwng obono bai protest khlai tongo je brao homba taubo পর্যন্ত কোনো সুরক্ষানি রাস্তা মায়া হো তাও পর্যন্ত brao to khlaina chwng oboni কোনো রাস্তা মায়া chwngno।
Je phaimani chini je main target উদ্দেশ্য হলাই যাতে ই জায়গা রংনো जों সেভ খাই লারাক মানা tei ভবিষ্যৎ যাতে chini জায়গানো जों কামা জায়গা tei bini bagui si Wansukmungno lagwi nokbai chwng malai chwng proti somoi tama chwng khlailaima ba.
जों কোনোদিন yakar maya o জায়গা जों কোনোদিন yakarwi maya এবং তিনি জায়গা जोंनो যাতে ঠিক খাইরনি বন বাই जों হামবাই রো।
এরা বছর বছর ধরে নকতং
जों जुग जुग চিনি চুচু চুচু পরম পরম তুমি হাজাক অন্তত একশো বছরের উপর চিনি চুচু চুচু রক তুমি হাজাক দুইশো রক হাজাক না মনে আর চিনি আয়ুং রক সামানো তবে বরক তো চিনি আয়ুং
তিন
जोंनो।
ও nini loge je tongai yong nini bumung tama hmm
Ande Toroni Toroni Toroni
nang i para বছর বছর হা tongmani
আমি পুরা দুই পুরি থাকা আমি পুরো পিরিকিয়া পুরো বাহা পিরিকিয়া আর তখন তো থাকালা কিন পুরি
তাবো এই জায়গা না তুই যে সরকার দখল দখল খাই নাই মানে তুই মনে নং তামা সা মনে তুই নি প্রতিক্রিয়া তামা তং
এই জায়গা না তুমি জানি জায়গা তুমি মানা নাই জানি জায়গা তুমি খবর ভাই রাও ya pharam tani যত চেষ্টা করে কথা তুমি ওরন বাইছে চলিয়ান বাইছে তাও ব্রাক লাগিয়ে আমি
Nang bro nini bumung tama nini boyos bisa kaza
আমি সত্য থাকা না
nang i এই জায়গা no lahla tama সরকার লানি নাই তাক তামা হনাই নর।
সরকার
দিদি, আপনার নাম?
আমার নাম গীতালি রায়।
আপনারা কয় পরিবার আছে এখানে?
এখানে আছি আমরা, এখানে তো পাঁচ ছ পরিবার, মোটামুটি দশ পরিবারের উপরে আছে।
এটা কত বছর ধরে আপনারা এখানে থাকেন?
এখানে আমরা আইছি যে একটা বিশ বছর হয়ে যায়,
তা আপনারা এক এখানকার জায়গাকে জমি দখল করার জন্য সরকার যে প্রসেস চালাইছে, এই ব্যাপারে আপনারা প্রতিক্রিয়া কি?
বিশ বছরের উপরে হইব বয়স। হ্যাঁ,
এখানে জায়গাটাকে সরকার দখল করার জন্য যে চেষ্টা চালাইছে, এটা প্রতিক্রিয়া কি আপনার?
জায়গা কি দিবেন না?
আমরা তো এখানে বসত বাড়ি আছে, এই জায়গাটা যদি নিয়ে যায় আমরা থাকবো কোনখানে?
আপনি আপনারা কি দিতে চান?
না, আমাদের জায়গা আমরা দেবো না।
ঠিক আছে।
Chwng oro khwnakha je Tripura Sarkar Industry and Commerce Department o দপ্তর o জায়গানো দখল খাই তিনি ত্রিপুরা tongnai parano o Ludua hinjanai jaga o borok দখল খাই tongo। Oro kaisa jinis chwng saimankha je oro bwswk jaga borok দখল khaina nai tongo। এই যে bono ang sana naio nini পূর্ব লুদুয়া তহসিল বিষ্ণুপুর গাই খতিয়ান নম্বর এইটি এইট মানে অষ্টআশি ও জায়গা দিয়ে borok আটান্ন একর আটান্ন একর সাতচল্লিশ শতক জায়গা borok দখল খাইনা নাই দङ। bo পূর্ব লুদুয়া তহসিল গাই বৈষ্ণবপুর। তাই কিসা এখানে নি তামো দক্ষিণ বিজয়পুর তহসিল দক্ষিণ বিজয়পুর খতিয়ান নম্বর বিরাশি রেভিনিউ সার্কেল মনুবাজার borok bono khaina nai tongo oro একশো চল্লিশ একর বনি জায়গা মানে একশো চল্লিশ বাই ওর আটান্ন দুটা মিলাবই প্রায় দুইশো একর হয়। দুইশো একর নি সমসাময়িক হলে প্রায় পাঁচশো প্রায় চারশো ছিয়ানব্বই একর এই কানি borok দখল খাইনা নাই দं। সরকারিভাবে ননি জায়গানি দখলদার ওখানে আরো সুযোগ দङ। তিনি ত্রিপুরা ত্রিপুরা নি সরকার শিল্প ও বাণিজ্য দপ্তরের পক্ষে বিশেষ অর্থনৈতিক বলয়, তার মানে ওরা কাম খাইনানি bo হাইকে নন ননি উইদাউট কনসেন্ট ত্রিপুরা সরকার অরনি লোকেলনি বরকনি কাইসানি বাই যোগাযোগ খাইয়া বাদে কাইসানি সম্মতি লাইয়া বাদে borok খাইনা নাই দं জায়গানো সুইনা নাই দं bo অন্যায়। जों ত্রিপুরা চুবালাই বুথু जों नारायण পমা কাউন্সিল जों सोंनाय बुथु जों bono मानैया ani Tripura hani borok ani Tripura ni borok rokno ani takhuk bukhuk rokno kok thaisa swngya bade jaga swngna naio। কারণ tamo boni Tripura jaga nai nai swngna naio boni tamo কারণ oro jaga riya borok একশো দুইশো বছর আগে সিমের বসবাস খাই tongjak বুচু বুচু খাই tongjak ও উনিশশো একান্ন রাজ আমল থেকে borok tong phaijak borokno se tabuk without consent boni কোনো kok swngya bade boni কোনো সম্মতি লাইয়া বাদে bo jaga swngna nai tongo। bo অন্যায়, bo অমানবিক, bo bono Tripura সরকার जों কইও ত্রিপুরা সরকার আমরা আবেদন করছি এখানকার যারা এই যে পাঁচশো কানি এই জায়গাটা আপনারা দখল করবেন না, এটা বেআইনি। আপনারা উইদাউট না করে ইচ্ছা মতো অফিস থেকে কাগজ বের করে আপনারা করেছেন, আমরা নিয়েছি। এটা এই লোক এই যারা এখানে বসবাস করে তাদের কি জিজ্ঞাসা করেছেন আপনারা? করেননি। তাহলে কেন এই গরিব মানুষগুলো কোথায় যাবে? তাদের জায়গা কোথায়? খাবে কি? তারা এখানে পুকুর চাষ করে, ধান চাষ করে, নারকেল গাছ লাগায়, সেগুন গাছ লাগায়, সুপারি গাছ লাগায়, তারা এইভাবে নিজের জীবিকা নির্বাহ করে এবং দৈনিক মজুরি কাজ করে, কৃষি কাজ করে তারা সংসার চালায়। এই অবস্থায় ত্রিপুরা সরকার বিনা কোনো অনুমতি ছাড়া এই জায়গাটা নিতে চাইছে, এটা খুবই অন্যায়। আমরা ত্রিপুরা সরকারের প্রতি আমরা আবেদন, আপনারা এই কাজে বিরত থাকেন এবং এর আগেও আপনারা সোলার করার জন্য এখানে করেছেন, কিন্তু কেন আমাদের যে ত্রিপুরা সমাজের প্রতি আপনারা কেন এরকম করছেন? আমরা চাই, আমরা আবেদন করি ত্রিপুরা সরকারের কাছে, এখানে জায়গাগুলো আপনারা নেবেন না। এখানে লোকগুলোর সঙ্গে আমরা কথা বলেছি, আমরা এখানে বয়স্ক লোকদের কথা সঙ্গে কথা বলেছি, তারা বলেছে আমরা বসন পরম্পরা এখানে আছে, এই জমিটা তারা দেবে না, তারা মরতেও রাজি আছে এবং এই জমি তারা দিলে কোথায় যাবে এই প্রশ্ন এসে তারা, অতএব এই জায়গা দেওয়া যাবে না। সবাইকে নমস্কার, আমার নাম বীরেন্দ্র ত্রিপুরা। এখানে আমাদের দেবতী নারায়ণ আছে, সেনা মন ত্রিপুরা, আরও রোয়াজা আছে, প্রফুল্ল ত্রিপুরা, প্রমং আছে। এখানে অনেকেই আমরা সমাজ থেকে এসেছি। আমরা এখানে কোনো রাজনীতিগতভাবে আসেনি, কোনো সিপিএম থেকে আসেনি, কোনো কংগ্রেস থেকে আসেনি, কোনো বিজেপি থেকে আসেনি বা ত্রিপুরা মথা থেকেও আসেনি। আমরা সমাজ আছে, অরাজনৈতিক ধর্মনিরপেক্ষ একটা আমরা সংস্থা ত্রিপুরা চুবালাই বুথু, ওই তরফ থেকে আমরা এসেছি, নারায়ণ প্রমুখ রোয়াজা কাউন্সিল। আমরা একই অঙ্গীকারবদ্ধ। আমরা সবাই এই এলাকার লোকগুলাকে এবং ত্রিপুরার বাসীর কাছে অনুরোধ, অন্যায়ভাবে কারোর জায়গা জায়গা দখল করার থেকে ত্রিপুরা সরকার যাতে বিরত থাকে, এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে আমার আর কথা বলা শেষ করছি।
Sakangni samung doro সরকার যদি একা দিয়ান খায় T C B plus N P R C tamo পদক্ষেপ লানাই।
जों oro local rok bai kok salaikha, স্থানীয় পাড়ানি okra chakra bai kok salaikha, chwrai khanai bai kok salaikha, borok sao sui rwnai chwng jaga riya. Chwng bono je আন্দোলন খাইমানি জায়গাও chwng পূর্ণ সহযোগিতা খাইনাই ত্রিপুরা চুবলাই বুথু নারায়ণ পোমা কাউন্সিল chwng borokno এবং chini oro Deboti Narayan phaijak south zone ni pomang rok joto chini pomang rok phaijak, ruwaja rok phaijak, Chubalai buthuni secretary rok phaijak, chwng borokno সর্বতোভাবে সাহায্য খাইনাই এবং জায়গা রিয়া এবং আন্দোলন খাইনা নাংখা আন্দোলন, যদি বলে নাংখা বলে নাই, tongna nangkhai tongnai, borok arrest khaina nangkhai প্রা চুক্তি arrest khai tang thung। যদি kaisano যদি arrest khai khai orono borok bai kok salaikha bo প্রা চুক্তি thangnai arrest khainai। Oro যদি দুইশো পরিবার tongo, দুইশো পরিবার বেরাও যত পুলিশ নিয়ে thangnai rong tang borok জেলে দায় tongthok, কিন্তু জায়গা borok rwnani gosi।
Thank you.